বন্ধ হতে চলেছে চাকরিহারা শিক্ষকদের স্যালারি অ্যাকাউন্ট। এক পত্রিকায় প্রকাশিত খবর, সমস্ত চাকরিহারা শিক্ষকদের বেতন বন্ধের জন্য স্কুলগুলোকে প্রয়োজনীয় কাগজপত্র তৈরির কাজ শুরু করতে নির্দেশ দিলেন উত্তর দিনাজপুর জেলা বিদ্যালয় পরিদর্শক। সোমবার দুপুরে রায়গঞ্জ ও ইসলামপুর মহকুমার বিদ্যালয় প্রধানদের নিয়ে ভার্চুয়াল মিটিংয়ে এমনই নির্দেশ দিলেন তিনি। চাকরিহারা শিক্ষকদের দাবি, স্কুলে প্রধান শিক্ষকরা তাদের অ্যাটেন্ডেন্স খাতায় সইও করতে দিচ্ছেন না। চাকরিহারা শিক্ষকদের কাছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের খাতা আছে, তারা এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের খাতা দেখছেন।
তাদের কাছে নোটিশ আসছে।
প্রধান এক্সামিনার এবং প্রধান শিক্ষকরাও তাদের কাছে থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের খাতা ফেরত চাইছেন।
আবার কোনো কোনো জায়গায় আলাদা একটা খাতা তৈরি করা হচ্ছে, করা হচ্ছে, মানে এইসব নানান ব্যাপার আছে। একটা স্কুলে গিয়েছে, তাকে নোটিশ দেওয়া হলো, না তুমি তো আর আমরা তো স্কুলে লিগালি মানে আমরা চিত্রটা পুরো বুঝতে পারছি।
উত্তর দিনাজপুর জেলা বিদ্যালয় পরিদর্শক নির্দেশ দেন, সুপ্রিম কোর্টের আদেশ মেনে নবম, দশম, একাদশ, দ্বাদশে সহকারী শিক্ষক এবং গ্রুপ সি, গ্রুপ ডিতে যারা 2016 সালে এসএলএসটি পরীক্ষায় জয়েন করেছেন তাদের যাবতীয় তথ্য সংগ্রহ করতে হবে স্কুলগুলির প্রধানদের।
বেতন তো এখন তো বেতনের প্রশ্ন, বেতন তো অবশ্যই অবশ্যই বন্ধ হচ্ছে। এবং আমাদের যে আইএসএমএস যেটা একদম নিশ্চিত আমাদের কাছে খবর আছে, চেয়ে নিয়েছে। আর কেস থেকে যেভাবে আমাদের বেতন হয় রয়েছে, তারই প্রতিবাদে
তাদের recommendation, appointment letter, approval, joining report সহ যাবতীয় তথ্য 9 এপ্রিলের মধ্যে জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে জমা দিতে হবে। খুবই দুশ্চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন চাকরিহারা যোগ্য শিক্ষকরা। কিভাবে চলবে সংসার? প্রত্যেকেরই ব্যাংক লোন আছে, বেতন বন্ধ হলে সেই লোনের ইএমআই বা তারা কিভাবে দেবেন? বাড়িতে অনেকেরই অসুস্থ বাবা মা আছেন, তাদের চিকিৎসাই বা কিভাবে হবে? এক কথায় বলা যায়, চাকরিহারা যোগ্য শিক্ষকরা পুরোপুরি দিশেহারা অবস্থায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সোমবার নেতাজি ইন্ডোরে যোগ্য শিক্ষকদের চাকরি বাঁচানোর আশ্বাস দিলেও যোগ্য শিক্ষকরা মুখ্যমন্ত্রীর দেওয়া আশ্বাসে ভরসা করতে পারছেন না। আর কিভাবেই বা ভরসা করা যায়? উনি যে প্রতিশ্রুতি দেন তা বাস্তবায়িত হয় খুবই কম। মমতা ব্যানার্জি সোমবার ইন্ডোরে যোগ্য শিক্ষকদের উদ্দেশ্যে বলেন যে আপনারা কাল থেকে স্কুলে যান না, ভলেন্টিয়ার সার্ভিস তো দিতেই পারেন। আচ্ছা বলুন তো, যেখানে বেতন বন্ধ, শিক্ষকরা কিভাবে সংসার চালাবেন, কিভাবে তাদের ইএমআই দেবেন, কিভাবে তাদের পরিবারের অসুস্থ সদস্যদের চিকিৎসা দেবেন? এই সমস্ত ভাবলে যখন দিশেহারা অবস্থায় চলে যাচ্ছেন, তখন কি স্কুলে ভলেন্টিয়ার বা স্বেচ্ছাশ্রম দিতে মানসিকভাবে কেউ ঠিক থাকতে পারেন? চাকরিহারা যোগ্য শিক্ষকদের মুখেই শুনতে থাকুন তাদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে।
বিভিন্ন জায়গায় তাদের কাছে নোটিশ আসছে, খবর আসছে। আবার কোনো কোনো জায়গায় আলাদা একটা খাতা তৈরি করা হচ্ছে, আলাদা রেজিস্টার তৈরি করা হচ্ছে।
রাখো, আমি পরে কথা বলছি।
যে রেজিস্টার আমরা সই করি সেই রেজিস্টারে সই করতে দেওয়া হচ্ছে। মানে এইসব নানান ব্যাপার আছে। একটা স্কুলে গিয়েছে, তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাই না তুমি তো আর আমরা তো তোমাকে স্কুলে লিগালি অ্যাপ্রুভ করতে পারি না। তার মানে আমরা চিত্রটা পুরো বুঝতে পারছি।
বেতন বন্ধ তো হয়নি এখনো।
বেতন তো এখন তো আর বেতনের প্রশ্ন নয়, বেতন তো অবশ্যই বন্ধ হচ্ছে, অবশ্যই বন্ধ হচ্ছে। এবং আমাদের যে IOSMS যেটার মধ্যে দিয়ে আমাদের বেতন হয়, একদম নিশ্চিত আমাদের কাছে খবর আছে বেতন বন্ধ হচ্ছেই হয়েছে IOSMS, মানে ট্রেজারি থেকে যেভাবে আমাদের বেতন হয় সেই বেতন বন্ধ হচ্ছে আমাদের কাছে।
উনি যেটা মুখে বলছেন সেটার সাথে বাস্তবে মিল নেই।
আপনারা তারই প্রতিবাদে কি আগামীকাল ডিআই অফিস, প্রত্যেক ডিআই অফিসে যাবেন, বিক্ষোভ করবেন?
শুধু তার প্রতিবাদে নয়, আমার স্যালারি বন্ধ হচ্ছে এটার প্রতিবাদে নয়, কিন্তু কি কারণে আমার স্যালারিটা বন্ধ হচ্ছে? আমি চাকরি করতে পারছি না বলে। কিন্তু আমি কেন চাকরি করতে পারছি না? তার কারণ সরকার দুর্নীতি করলো, সেই দুর্নীতির জন্য কোর্টে কেস গেল, বিভিন্ন রকম হাইকোর্টে কোঅপারেশন এবং যোগ্য অযোগ্য তালিকা, যেটা আমরা এখনও বলছি। কারণ আগের দিন আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দেখেছি একটা অংশের যারা অযোগ্য ক্যান্ডিডেট বলে পরিচিত, যারা তাদের সাদা খাতায় মানে গড়ের মাঠ করে রেখে 52 নাম্বার তুলে ধরে যে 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 অব্যবস্থা তৈরি করলো, যে তারা পর্যন্ত ওখানে এসে আমাদের সঙ্গে ঝামেলা করলো। আর আমরা তাদের জন্য গোটা পশ্চিমবাংলা, গোটা ভারতবর্ষের মানুষের কাছে 2016 SLST কলঙ্কিত। কেন ওটাকে বাছাই করা হবে না? ওটা বাছাইও করতে হবে আর বিজ্ঞপ্তিও দিতে হবে কারা যোগ্য, এই বিজ্ঞপ্তিটা দিতেই হবে যে কোনো মূল্যে, এবং ওই ফটোকপি অফ OMR এটা বের করতে হবে।
আপনারা তো কালকে একদম মঞ্চে ছিলেন, কালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পরে আজকে সন্তুষ্টি হারিয়ে গেল কি করে?
উনি যেটা মুখে বললেন তার সঙ্গে বাস্তবের কোনো মিল কিন্তু পাচ্ছি না।
যেমন
উনি মুখে বললেন বেতন বন্ধ হবে না, যোগ্যদের চাকরি যাবে না। আজকের এই খবর পেলাম যোগ্যদের বেতন বন্ধ হতে চলেছে। উনি বললেন স্কুলে সবাই যাবেন আগামী, মানে আবারও বলেছেন বাড়িতে পড়াশোনা করুন, বাচ্চাদের স্কুলে গিয়ে পড়ান। আর আজকের যারা স্কুলে গিয়েছে, হেডমাস্টার মশাই এই সাহস দেখান কি করে? ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যদি কোনো রকম নির্দেশ না থাকে, তার অধীনস্থ কর্মচারী কোন সাহসে, কোন তথ্য, কোন যুক্তিতে একজন শিক্ষক বা শিক্ষিকাকে তার খাতায় সই করতে না দিয়ে সাদা কাগজে সই করায়? আর যে সাদা কাগজে সই করছে, এটা বিভিন্ন স্কুল থেকে আমাদের কাছে খবর আসছে।
এটা কোন স্কুলে হচ্ছে?
তাহলে উনি মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি রাজ্যের সাংবিধানিক প্রধান, তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সাংবাদিক সম্মেলন করে সকলকে বলছেন যে স্কুলে যান, আপনার বেতন বন্ধ হবে না।
বিভিন্ন স্কুলে হচ্ছে।
আর একদিনের মধ্যে স্কুলে বেতন বন্ধ হবার পরিকল্পনা চলছে, খাতায় সই করতে দিচ্ছে না। এই দ্বিচারিতা, এই দ্বিচারিতা আমরা মানছি না।
না না,
তাই আগামীকাল প্রত্যেকটা জেলার ডিআই অফিস, যে ডিআই অফিস থেকে নির্দেশ হতে পারে বা হয়, সেই ডিআই অফিসগুলোকে কার্যত আমরা তার কাজের কার্যক্রম বন্ধ করার চেষ্টা করব।
এখানে আসলে আমার আর একটু বলার আছে যে আমরা কেন কালকের বক্তব্যে সন্তুষ্টি হলাম না। যেহেতু উনি প্রথম বলেননি, আমরা প্রথম বলেছিলাম, তাই আমরা আমাদের বক্তব্যটা সিম্পলি রেখেছিলাম। কিন্তু যখন উনি বললেন তখন আমাদের বক্তব্যের আর কোনো মানে থাকলো না। কেন? আমরা প্রথম বলেছিলাম যে আমাদের চাকরি রক্ষার দায়িত্ব আপনাকে নিতেই হবে, এবং আমাদের পয়েন্টের মধ্যে যেগুলো ছিল যে যতদিন পর্যন্ত রিভিউ টু কিউরেটিভ এর পুরো ফাইসাল্লা করিয়ে আমাদের না আনা হোক, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের স্যালারি এবং সব মানে কার্যক্রম দুটোই চালু থাকবে। এটা আমাদের স্কুল যাওয়ার কন্ডিশন ছিল। এমন নয় যে ভলেন্টিয়ারশিপে স্কুল যাওয়ার কন্ডিশন, এটা আমরা বলিনি কিন্তু একবারও, এটা আমাদের বক্তব্য ছিল। তার জন্য রাজ্য চাইলে এক্সিকিউটিভ অর্ডার বা করতে পারতেন, এরকম হয়, অপশান আছে। কিন্তু তিনি যখন বক্তব্য রাখলেন তখন হলো ভলেন্টিয়ারশিপ, ভলেন্টিয়ার শিক্ষকতার জায়গায় আমরা নেই। এবং বারবার আমরা একটা কথা নক করেছি, মানে ওখানে বলার পরেও পার্সোনালি বলেছে যে যোগ্য অযোগ্যের তালিকাটা প্রকাশ করা হোক। কিন্তু যোগ্য অযোগ্যের তালিকা সুপ্রিম কোর্ট কেন দেবে? সুপ্রিম কোর্ট তো দেওয়ার, যোগ্য অযোগ্য তালিকা দেওয়ার মালিক নয়।
কালকে অনেকে প্রশ্ন তুলেছে এটা নিয়ে।
সুপ্রিম কোর্ট কেন দেবে? সুপ্রিম কোর্টের কাছে তালিকা দিতে হবে। আচ্ছা, সিবিআই ইনভেস্টিগেশন করেছে, এসএসসি মেনে নিয়েছে, ওটা সার্টিফাইড করুক, সার্টিফাইড করে জমা করুক রিভিউতে এবং ইয়ে করুক, সংবাদপত্রে বিজ্ঞপ্তি দিয়ে দিক দুটো পার্টে, যোগ্য এবং অযোগ্য। এবং উনি বললেন যে যোগ্যদের পরেও আমি অযোগ্যদের কথাও শুনবো। এটা আমাদের কাছে চরম আপত্তি, কারণ যে যাদেরকে অবৈধভাবে চাকরি দেওয়ার কারণে আমরা এরকম ক্ষতিগ্রস্ত হচ্ছি, তারা আমার সঙ্গে থাকবে, তাদেরকে আলাদা করা যাবে না, এটা হতে পারে না, একদমই হতে পারে না। মানে যোগ্যদের পক্ষে অযোগ্যদের পক্ষে বলা মানেই আমাদের বিরুদ্ধে বলা।
ভলেন্টিয়ারি শিক্ষকের কথা যখনই বললেন।
আর একটা হচ্ছে ব্যক্তিগতভাবে কোনো সমস্যা হচ্ছে আপনি বলছিলেন।
হ্যাঁ, ব্যক্তিগত সমস্যা বলতে দেখুন, আমরা একটা আন্দোলন গড়ে তুলেছি। আন্দোলনটা তো এমনি ইচ্ছা করেন শখের বসে আসেনি। চাকরি হারিয়েছে, জীবন বিপন্ন, এখন মৃত্যুর সামিল, মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে এমন একটা পরিস্থিতি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জাস্ট ন্যায় বিচার পাওয়ার আশায় এখানে এসেছি। এখানে কোনো পার্টিকুলার রাজনৈতিক দলের বিরুদ্ধে আমরা আসিনি, ন্যায় বিচার পেতে এসেছি। হয়েছে বলতে এখন আমরা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছি বলে আজকে এই মুহূর্তে বাড়ি থেকে ফোন আসলো যে আইবি থেকে নাকি লোক এসেছে, সব 2-3 জন মিলে। তারা আমার খোঁজ নিতে গেছে, আমাকে ফোন করলো বাড়ি থেকে, বললো গভর্নমেন্ট আমাদের পাঠিয়েছে, আমরা আইবি। আমি বললাম কেন, কিসের জন্য পাঠিয়েছে আপনারা? বলছেন আপনারা আন্দোলন করছেন সেই জন্য। আমি বললাম, আন্দোলন করছি তো তার জন্য বাড়ি যাওয়ার কি দরকার, আপনি বাড়ি যাবেন কেন? তো বলছেন আমরা খোঁজ নিচ্ছি আপনার বাড়ির অ্যাড্রেস।